জি দর্শক শ্রোতা, আমরা আজকে জানব লাইলাতুল কদর, কদর লাইলাতুল কদরের মন জোড়ানো ফজিলত। রমজান মাসের একুশ তারাবি, তেইশ তারাবি, পঁচিশ তারাবি, সাতাশ তারাবি ও উনত্রিশ তারাবির এই রাত্রগুলো হলো লাইলাতুল কদরের রাত। লাইলাতুল কদর কি এবং কিভাবে এই কদরের রাতটি আসলো আমরা এই সম্পর্কে জানবো ইনশাআল্লাহ সরাসরি কোরআন থেকে। দেখেন আমরা দেখেন এখানে কিন্তু লাইলাতুল কদর সূরাটি দেখা যাচ্ছে। প্রথম তো আপনি এখান থেকে এই কদরের সূরার তাফসীর সহ আপনি জানতে পারবেন এবং আপনি এ দেখে দেখে লাইলাতুল কদরটা আপনি মুখস্থ করতে, কদর সূরাটি আপনি মুখস্থ করতে পারবেন। মুখস্থ করার পর আপনি কদরের নামাজ কিন্তু হাদিসের ফজিলত অনুযায়ী এই কদর সূরা কদর দিয়ে পড়তে হয়। হ্যাঁ, তাছাড়া অন্য সূরা দিয়েও পড়া যায়। তো আপনি কিন্তু গুরুত্বপূর্ণ তথ্যগুলো ইনশাআল্লাহ এখান থেকে পাবেন। আমরা আগে জানবো যে লাইলাতুল কদর কিভাবে আসলো। এখানে বিশাল একটি কিচ্ছা বা কাহিনী আছে। বনি ইসরায়েলদের একজন শামউন দরবেশ নামে একজন ব্যক্তি ছিলেন। খুবই ফরহেজগার, খুবই আল্লাহওয়ালা এবং বেশি বেশি অনেক বেশি বেশি আল্লাহর ইবাদত করতেন। হ্যাঁ, এই কাহিনীটা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম সাহাবাই কেরামের সামনে উপস্থাপন করছেন। কাহিনীটা কি? শামউন দরবেশ, হ্যাঁ, ওই বনি ইসরায়েলদের শামউন দরবেশ দিনের বেলা রোজা রাখতেন এবং কাফেরদের সাথে যুদ্ধ করতেন, আবার সারা রাত দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করতেন। হ্যাঁ, এই কাফেরদের সাথে যুদ্ধ করার সময় যেখান দিয়ে যেতেন আজরাইলের মতো সবগুলোকে ধ্বংস করে ফেলতেন। আল্লাহর একজন প্রিয় বান্দা কিন্তু এই শামউন দরবেশ। আল্লাহ তার প্রতি রাজি খুশি খুশি ছিলেন, সেজন্য তার এত ক্ষমতা আল্লাহ পাক দিয়েছেন। তো যেখান দিয়ে যাইতেন কাফেরদেরকে একদম ধ্বংস করে দিতেন। এরকমভাবে কাফেরদেরকে যে শেষ করে দিচ্ছে, এটা কাফেররা কোনো ক্রমে মানতে পারতেছে না। বিভিন্নভাবে কলা কৌশল অবলম্বন করতেছেন তাকে কি করার জন্য, মারার জন্য। তো কোনোভাবে না পেরে ওই শামউন দরবেশের যে স্ত্রী ছিল, উনি ছিল ওই কাফেরদের অন্তর্ভুক্ত, হ্যাঁ, বিশ্বাসঘাতক ছিলেন আর কি। তো কাফেররা কোনো ক্রমে শামউন দরবেশের স্ত্রীকে হাত করলেন। হাত করার পর তাকে বিভিন্ন উপাদানগুলো দিলেন যে এরকমভাবে তাকে মারার জন্য। তো শামউন দরবেশের স্ত্রী তাকে কি করলেন, শামউন দরবেশ তো সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করে, কোনোভাবে মানে তার কাছেও যেতে পারবে না যে তিনি জাগ্রত হয়ে আছেন। তার এমনিতেই তো কাফেররা তার সাথে পারে না, তো স্ত্রী কি পারবে? তো স্ত্রী কি করছে, সুযোগ খুঁজতেছে। তো কাফেরদেরকে বলল, তোমরা আমাকে রশি দিও, আমি সুযোগ একটা পেয়েছি। সুযোগটা কি, তিনি মাঝে মধ্যে একটু তন্দ্রায় যান, একটু চোখটি লাগে, কিন্তু ঘুমান না। ওই সুযোগ আমি চেষ্টা করব তাকে বেঁধে ফেলার জন্য। তো কাফেররা ওই শামউন দরবেশের স্ত্রীকে রশি দিলেন। ওই রশি নিয়ে তিনি ওয়েট করতেছেন কোন সময় শামউন দরবেশ একটু তন্দ্রায় যাবে বা একটু নিদ্রায় যাবে। তো সুযোগ পেয়েই একটু মানে তিনি হেলেছেন বা একটু মাথাটাকে হেলে একটু একটু ঘুমের ভান করেছেন। এই সুযোগে শামউন দরবেশের স্ত্রী তার হাত পা বেঁধে ফেলেছেন। এরকমভাবে মানে জাগ্রত বা বেঁধে ফেলার পর কিন্তু জাগ্রত হয়ে গিয়েছেন। জাগ্রত হওয়ার সাথে সাথে কিন্তু ওই বাঁধনগুলো টস টস করে ছিঁড়ে গিয়েছে। মানে তিনি অনেক শক্তিশালী ছিলেন। তারপর স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, আমাকে কেন তুমি বেঁধেছ? স্ত্রী বললেন, আমি চাইলাম আপনার শক্তি কতটুকু আছে। হ্যাঁ, এরকমভাবে কিন্তু অনেক কলা কৌশল অবলম্বন করতেছেন তাকে আটকানোর জন্য, কোনোভাবে পারতেছেন না। না পেরে একদিন ওই শামউন দরবেশের পাশে গিয়ে সুন্দরভাবে হাত বুলিয়ে, হ্যাঁ, কলা কৌশলে জিজ্ঞেস করলেন যে আপনাকে কাফেররা তো মারতে পারে না, কিভাবে মারতে পারবে? এরকমভাবে স্ত্রীর প্রতি কিন্তু স্বামীদের একটু দুর্বলতা থাকে। ওই দুর্বল জায়গাটায় যেহেতু স্ত্রী হাত দিয়েছে, স্বামী কিন্তু টুস করে বলে ফেলেছে যে আমার যে মাথা থেকে যে পা পর্যন্ত যে চুলগুলো আছে, এই চুল দিয়ে যদি কেউ বাঁধে তাহলে আমি ছুটতে পারবো না। তখন ওই শামুন দরবেশের স্ত্রী খুশি হয়ে কাফেরদের কাছে গিয়ে বললেন যে এখন আর কিছু লাগবে না, শুধু আমাকে একটা কেচি এনে দাও, যে কেটে যে আমি বাঁধতে পারি। এই ঘটনাটা ইয়ে করার পর, ঘটনাটা ঘটার পর ওই শামউন দরবেশের স্ত্রী বিভিন্নভাবে কি করতেছেন, সুযোগ খুঁজতেছেন। সুযোগটা পাওয়ার পরেই সাথে সাথেই ওই চুলগুলো কেটে শামউন দরবেশকে বেঁধে ফেললেন। বেঁধে ফেলার পর শামউন দরবেশের যত শক্তি আছে কিন্তু আর ওই ছুটতে পারছে না। তারপর কাফেরদের হাতে ইয়ে করে দিলেন, তুলে দিলেন। কাফেররা তাকে নিয়ে বিভিন্নভাবে অত্যাচার করে মারার চেষ্টা করতেছেন। প্রথম পা গুলো কেটে ফেলেছেন, হাতগুলো কেটে ফেলেছেন, চোখগুলো উপড়ে ফেলেছেন, জিহ্বা কেটে ফেলেছেন। ওই শামুন দরবেশ কিন্তু আল্লাহর প্রিয় বান্দা ছিলেন। এত অত্যাচার ভাবে যে অত্যাচার করে যে শামুন দরবেশকে হত্যা করার চেষ্টা করতেছেন, আমার আল্লাহ কিন্তু সহ্য করেননি। আমার আল্লাহ বললেন, শামুন দরবেশ, তুমি শরীরটাকে একটু লাড়া দাও। শরীরটাকে লাড়া দেওয়ার সাথে সাথে একদম কাফেররা পর্যন্ত ধ্বংস হয়ে গেছে। তারপর আমার আল্লাহ, আমার আল্লাহ বললেন, শামুন দরবেশ তুমি কি চাও? শামুন দরবেশ আমার আল্লাহ পাকের কাছে বলেন, ইয়া আল্লাহ, আমার হাত দাও, আমার পা দাও, আমার চোখ দাও, আমার জিহ্বা দাও। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই শামুন দরবেশকে সবগুলো দিলেন। এরকমভাবে ওই শামুন দরবেশ হাজার মাস, এক হাজার মাস আমার আল্লাহ পাকের ইবাদত করেছেন। আপনি দেখেন, দিনের বেলা রোজা রেখেছে, কাফেরদের সাথে যুদ্ধ করেছেন, তারপর আবার সারা রাত দাঁড়িয়ে ইবাদত করেছেন। আমাদের পক্ষে কি তা সম্ভব? সাহাবায়ে কেরাম এই ঘটনাটা বা এই কিসসা কাহিনীটা শোনার পর একদম ব্যঙ্গে পড়ে গেলেন এবং এবং আক্ষেপ এবং আক্ষেপ করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের পক্ষে কি এগুলো সম্ভব? একজন মানুষ বড় হতে হতে, বালেগ হতে হতে দশ বারো বছর চলে যায়, তারপর কি এরকম হবে হাজার মাস ইবাদত করা এরকম হবে সম্ভব? সাহাবায়ে কেরাম এরকম হবে একদম ভেঙে পড়েছেন এবং চিন্তায় পড়ে গিয়েছেন। এই ঘটনাটা আমার আল্লাহ পাক দেখিয়েছেন। দেখার পর আমার আল্লাহ পাক তাদেরকে, সাহাবায়ে কেরামকে সান্ত্বনা দেওয়ার জন্য এই লাইলাতুল কদরের রাতটিকে অবতীর্ণ করলেন। কিসের মাধ্যমে? এই সূরাতুল কদর, এই সূরাতুল কদরের মাধ্যমে। এই লাইলাতুল কদরটি আমাদের জন্য, উম্মতে মুহাম্মদের জন্য শুধু হাজার মাসের চেয়ে উত্তম নয়, আরও অনেক অনেক ফজিলত আছে। আমরা এখন কি করব, এই লাইলাতুল কদরের যে সূরাটি আছে এই সূরাটি আমরা একটু তর্জমা করব এবং তাফসির জানব। জানলে কিন্তু আমরা একটু আরও অনেক কিছু জানতে পারবো। দর্শক শ্রোতা, তাহলে দেখেন আমরা প্রথম, আপনারা প্রথম তো এই সূরাটির তাফসির জানতে পারবেন, তাছাড়া এই সূরাটিকে দেখে দেখে মুখস্থ করতে পারবেন। মুখস্থ করার ফলে কিন্তু আপনি হাদিসের ফজিলত অনুযায়ী আপনি এই সূরাটি দিয়ে আপনি ওই কদরের নামাজটি পড়তে পারবেন। তাছাড়া অন্য সূরা দিয়েও কিন্তু পড়া যায়, আমরা বলেছি। দেখেন আমার আল্লাহ পাক বলতেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, মানে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি কদর আমি এই কদরের রাত্রিতে কোরআন নাজিল করেছি, অর্থাৎ পৃথিবীর আসমানে লাউহে মাহফুজে একত্রিত একত্রে নাজিল করেছি। তারপর বলতেছেন ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, আমার রাসূল আল্লাহ পাক বলতেছেন, হে রাসূল আপনি কি জানেন লাইলাতুল কদর কি? দেখেন এখানে কিন্তু আমরা একদম ক্লিয়ার ভাবে বুঝে ফেলেছি, এটাও বুঝে ফেলেছি যে এখানে বলতেছেন হে রাসূল আপনি কি জানেন লাইলাতুল কদর কি? লাইলাতুল কদরি মানে লাইলাতুল কদর হলো খয়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হলো হাজার মাসের চেয়ে উত্তম। ওই যে হাজার মাস কোথা থেকে আসলো? ওই যে বনি ইসরায়েলদের শামউন দরবেশের কাহিনী থেকে। হ্যাঁ, আপনি এই লাইলাতুল কদর যদি আপনি পেয়ে যান তাহলে কিন্তু আপনি হাজার মাস যেরকম হবে ওই শামউন দরবেশ যেরকম ইবাদত করেছিল সেই ইবাদতের ফজিলত কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখেন কত সুযোগ, হাজার মাস ইবাদত করে যে ফজিলত পেয়েছে সেই ফজিলত নাকি আমরা লাইলাতুল কদরে কিন্তু পেয়ে যাব। তারপর দেখেন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। তানাজ্জালুল মালাইকাতু মানে ফেরেশতারা কি করে অবতীর্ণ করেন, আগমন করেন, নাজিল হন মানে পৃথিবীতে আসেন, ওয়া রূহ এবং কি ওই জিবরাইল আলাইহিস সালাম, ফিহা মানে ওই রাত্রে, বিইযনি রব্বিহিম আল্লাহ পাকের অনুমতিক্রমে, আল্লাহ পাকের অনুমতিক্রমে এই লাইলাতুল কদর রাতে ফেরেশতারা এবং জিবরাইল আলাইহিস সালাম আসেন মিন কুল্লি আমর মানে প্রত্যেক কাজের জন্য, মানে আগত যে বছরগুলো আমাদের আছে যে আমরা সামনে বছরটায় কি কাজ করব, কি খাবো, কয়দিন বাঁচবো, কি আসবে বিষয়, বিভিন্ন যাবতীয় যত বিষয় আছে সবগুলোর জন্য তারা আসেন। সালামুন, এবং তারা শান্তি কামনা করে। হিয়া হিয়া হাত্তা মাতলাইল ফাজ, কোন মানে এই শান্তি কামনা কামনাটা যে করে মানে কতটুকু কতটুকু সময় পর্যন্ত, হাত্তা মাতলাইল ফাজর মানে ফজর যতক্ষণ পর্যন্ত উদিত না হয়, মানে ফজর পর্যন্ত তারা এই সালাম মানে শান্তি কামনা করে ফেরেশতারা। আপনি দেখেন অত্যন্ত গুরুত্বপূর্ণ লাইলাতুল কদরের রাতটি। এমন কোনো নর মুমিন নর নারীর নেই যাদের পাশ দিয়ে শান্তি কামনা করে ফেরেশতারা অতিক্রম করে না। মানে প্রত্যেক নর নারীর কাছে ফেরেশতারা এরকম শান্তি কামনা করতে করে অতিক্রম করে। আপনি এমন তো অবস্থায় যদি ঘুমিয়ে থাকেন তাহলে কি আপনি পাবেন? অবশ্যই ওই লাইলাতুল কদর রাত্রিকে আপনাকে ফজর পর্যন্ত আল্লাহ পাকের ইবাদত বন্দিগি করতে হবে যদি আপনি পেতে চান। দর্শক শ্রোতা, খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা লাইলাতুল কদর সম্পর্কে। আপনি আমাদের এই আলোচনাটা ভালো করে একটু শুনবেন, শুনে এটাকে আরো ব্যাখ্যা বিশ্লেষণ করবেন। হ্যাঁ, সালামুন সালাম মানে শান্তি, মানে ফেরেশতারা এখানে পৃথিবীর পৃথিবীতে আসে, জমিনে এসে এরকমভাবে কি করে শান্তি কামনা করে সারা রাত একদম ফজর পর্যন্ত। তাহলে আমাদের কি করতে হবে? এই লাইলাতুল কদর রাত্রিতে আমাদেরকে আল্লাহ পাকের কাছে একদম কাকতি মিনতি করে আমাদেরকে কি করতে হবে? আল্লাহ পাকের কাছে ইবাদত করতে হবে। আপনি যদি সারা রাত যদি এরকমভাবে ইবাদত করেন, ফেরেশতারা যদি আপনার এরকমভাবে আপনার কাছে যদি এসে দেখে যে আপনি ইবাদত করতেছেন, তাহলে কিন্তু দোয়া করবে সালাম সালাম সালাম। ওই দোয়াটা যদি লেগে যায় তাহলে কিন্তু আপনি লাইলাতুল কদর পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, লাইলাতুল কদর রাতটি নিয়ে কিন্তু অনেক মত পার্থক্য আছে। আমাদের বাংলাদেশে কিন্তু কয়েকটি মতামত আছে যে লাইলাতুল কদর হচ্ছে, অনেকে বলতেছেন লাইলাতুল কদর হচ্ছে একুশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ। হ্যাঁ, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এই পাঁচটি রাত আপনাকে কি করতে হবে? এই পাঁচটি রাত আপনাকে ফজর পর্যন্ত কি করতে হবে? আল্লাহর ইবাদত করতে হবে। আমরা যেটা ইয়ে করি, আমরা যেটা আমল করি সেটা হচ্ছে সাতাশ তারিখ, তারাবির সাতাশ তারিখ রাতটা আমরা সারা রাত আল্লাহর ইবাদত করার চেষ্টা করি। তাছাড়া যারা বলেন যে আসলে লাইলাতুল কদর হচ্ছে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, তাহলে আপনি আপনি যদি মনে করেন যে এই রাত্রিতেই লাইলাতুল কদর আপনি পেয়ে যাবেন, তাহলে আপনাকে কি করতে হবে? এই এই রাত্রিতে সারা রাত আপনাকে কি করতে হবে? আল্লাহর ইবাদত করতে হবে। হ্যাঁ, তাছাড়া আমরা যেটা আমল করি সেটা হচ্ছে সাতাশ তারিখ, তারাবির সাতাশ তারিখ রাতটাতে কিন্তু আমরা সারা রাত ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি আল্লাহর ইবাদত করার জন্য। হ্যাঁ, তাছাড়াও আমরা কিন্তু একুশ তারিখ, তারপর তেইশ তারিখ, পঁচিশ তারিখ, সাতাশ তারিখ, উনত্রিশ তারিখ কিন্তু আমরা কদরের নামাজ কিন্তু পড়ি। আজকে কিন্তু তারাবির একুশ তারাবি, আমরা কিন্তু আজকেও কিন্তু কি করব? কদরের নামাজ পড়ব। তো আমরা বিশেষ করে যেটা উদযাপন করি বা আমরা ইবাদত করি সেটা সেটা হচ্ছে সাতাশ তারিখ রাত। আমরা কিন্তু যেটা ইয়ে করি, পালন করি, আমরা কিন্তু একুশ তারিখ, তেইশ তারিখ, পঁচিশ তারিখ, সাতাশ তারিখ, উনত্রিশ তারিখ এগুলো কিন্তু আমরা ছেড়ে দেই না। হ্যাঁ, তো আমরা এগুলো আমল করি এবং বিশেষ করে আমরা মনে করি যে সাতাশ তারিখ রাতটি হচ্ছে কদরের রাত, সেজন্য আমরা সারা রাত কি করি? ইবাদত করি। আর আপনি যদি মনে করেন যে কি করতে হবে, একুশ তারিখ, তেইশ তারিখ, পঁচিশ তারিখ, সাতাশ তারিখ, উনত্রিশ তারিখ, তাহলে আপনি আপনাকে কি করতে হবে? এই রাত্রিতে সারা রাত আপনার আল্লাহর ইবাদত করতে হবে। হ্যাঁ, আমরা আমরা যে আমলটা করি সাতাশ তারিখ রাত সারা সাতাশ তারিখ রাত্রিটি আমরা সারা রাত আল্লাহ পাকের ইবাদত করার চেষ্টা করি। তাছাড়া একুশ তারিখ, তেইশ তারিখ, পঁচিশ তারিখ, সাতাশ তারিখ, উনত্রিশ তারিখ এই রাত্রিতেও আমরা কি করি? কদর নামাজ পড়ি। দর্শক শ্রোতা, আল্লাহ পাক আমাদেরকে লাইলাতুল কদরের পরিপূর্ণ ফজিলত পাওয়ার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।